হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্যাগের দোকানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে হচ্ছে যেহেতু এখন জানুয়ারি মাস চলতেছে, তো অনেক আপুরা খুঁজতেছেন যে বাজেট, মিডিয়াম বাজেটের ভিতরে কিছু স্কুল ব্যাগ অথবা কলেজে চাইলে পারপাসে আপনি ইউজ করতে পারবেন। আজকের বিষয় হচ্ছে শুধু আপুদের জন্য স্কুল ব্যাগ কালেকশন। তো আজকে হচ্ছে ক্লাস 3 থেকে শুরু করে একবারে ক্লাস 10 পর্যন্ত আপুদের জন্য কিছু মানে দেশীয় প্রোডাক্ট হলেও কিন্তু অনেক কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। তো ফার্স্টে বলে দিব হচ্ছে যাদের এগুলো পছন্দ হবে, ভিডিও ডান পাশে কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমি ফার্স্টে শুরু করবো হচ্ছে এই ডিজাইনটা দিয়ে। সামনে আসেন, এইটা হচ্ছে লিজেন্ড ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আজকের প্রতিটা ব্যাগেই একটা না একটা সুন্দর আকর্ষণ থাকবে। এই ব্যাগের আকর্ষণ হচ্ছে যেমন সুন্দর ডিজাইন, প্লাস হচ্ছে এইটা হচ্ছে আপনার মোটা চেইনের ভিতরে থাকছে, এইটা লিজেন্ড লেখা এখানে। এই ব্যাগের চেম্বারগুলো দেখাই দিই, তারপরে কালার দেখাবো। একটা, দুইটা, এখানে হচ্ছে ডাক্তার সিস্টেম একটা, তিনটা, একটা মিডল, একটা হচ্ছে চারটা। আর ব্যাক সাইড হচ্ছে এরকম খুব সুন্দর ফোমিং করা। এখানে কটা চেম্বার আমি গোনার হয়তো বলেছে, 1 2 3 4 5 6টা। টোটাল হচ্ছে 6টা চেম্বার। কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে লাইট পার্পেল, একটা হচ্ছে লাইট পিঙ্ক কালার, আর আরেকটা লাস্ট কালার হচ্ছে স্কাই ব্লু কালার। তো আজকে আমাদের যেগুলো মানে সবগুলো প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্টের ফার্স্ট কপি, মানে রেপ্লিকা যে প্রোডাক্টগুলো ওইটা। এটার প্রাইসটা বলে দিব, এগুলোর প্রাইস হচ্ছে আজকের ভিডিওর জন্য শুধুমাত্র 1150 টাকা প্রাইস থাকছে, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যেহেতু এখন সিজনাল আমাদের এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু 12 মাস পাওয়া যায় না, সিজনাল প্রোডাক্ট, প্রাইস হচ্ছে 1150 টাকা ফিক্সড প্রাইস। তারপর দেখাবো হচ্ছে এই প্রোডাক্টটা। এটা কিন্তু বর্তমানে সবচেয়ে হাইপ একটা প্রোডাক্টের ভিতরে একটা। এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং আছে ল্যাটিন শিপের। আমি কিন্তু বারবার বলতেছি এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট না। এবং অনেক সময় আমরা একটা জিনিস ফেস করি, অনেকে বলে যে ভাইয়া অন্যান্য অনলাইনে বলেন দোকানে বলেন একই প্রোডাক্ট 1000 টাকা সেল করতেছে, 1100 টাকা সেল করতেছে, কিন্তু আপনাদের প্রোডাক্টের প্রাইস যেগুলো অরিজিনাল 1750, 1850 এরকম কেন? তা আসলে হচ্ছে এইগুলোর জন্য এরকম, কারণ এইগুলোর সাথে যদি আপনি অরিজিনালটা দাঁড়া করেন আপনি বুঝতেই পারবেন না যে অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা, এতটা কাছাকাছি করে ফার্স্ট কপি এগুলো বানানো হয়। তো দেখাই আমি এইটার যেটা এখানে হচ্ছে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট পাবেন সবগুলাতে, ডিপ পিঙ্ক কালার, লাইট পিঙ্কের কন্ট্রাস্ট, ব্যাক সাইড হচ্ছে ডিপ পিঙ্ক কন্ট্রাস্ট। কম্পার্টমেন্ট দেখাই, একটা এখানে, দুইটা, তিনটা। ব্যাক সাইডে হচ্ছে একটা এক্সট্রা সিকিওর বা একটা হিডেন চেম্বার, চারটা চেম্বার। কালার হচ্ছে আজকের জন্য তিনটা কালার, এই একটা colour cream colour, yellow colour, back side হচ্ছে ব্ল্যাক, দুইটা। লাস্ট কালার হচ্ছে ক্রিম, অরেঞ্জ আর হচ্ছে অ্যাশ, তিনটা কালার অ্যাভেলেবেল দেখাই দিচ্ছি আমি। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1250 টাকা প্রাইস এগুলোর। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে একটু বড় সাইজ। আচ্ছা কালোটা না দেখে আমি লাইট কালার দেখাই, তাহলে ডিজাইনটা বুঝতে পারবেন। তারপর দেখাবো হচ্ছে একটু বড় সাইজ, ওগুলোর থেকে একটু সামান্য বড়। এটা হচ্ছে মেগা ব্যাগসের, খুব সুন্দর এখানে একটা আপনার প্রিন্ট করা আছে, স্মাইল প্রিন্ট, স্মাইলি ডে। এখানে হচ্ছে আপনার চেম্বার দেখাই, চেম্বার হচ্ছে এটাতে আপনার টোটাল 6টা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, সরি পাঁচটা আর কি, এইখানে একটা, পাঁচটা চেম্বার। কালার হচ্ছে আপনার টোটালি চারটা কালার অ্যাভেলেবেল আজকের জন্য, light purple colour, black colour, পিঙ্ক এবং হচ্ছে নুড কালারের একটা কন্ট্রাস্ট আর কি, পিচ কালারের। তারপরে হচ্ছে লাইট গ্রিন কালার, চারটা কালার অ্যাভেলেবেল। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার 1400 টাকা প্রাইস থাকছে এটা, যেহেতু এটা বড় সাইজ, প্রাইস থাকছে হচ্ছে 1400 টাকা প্রাইস। তারপরে নিয়ে আসছি হচ্ছে যারা একটু মিডিয়াম সাইজ চাচ্ছেন যে ভাই মানে আমি ক্লাসে বড় হইতে পারি, ধরেন 6-7-এ বা ক্লাসে বড় হইতে পারি, কিন্তু আমার একটু ছোট সাইজ ব্যাগ পছন্দ বা আমি বই খুব কম নেই, এটা হচ্ছে মিডিয়াম সাইজের একটা ব্যাগ। মানে এই ব্যাগেরই যে আমি দেখাই, এই ব্যাগেরই বড় ছোট দুইটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ব্যাগটা আগে শেষ করি। চেম্বার হচ্ছে একটা, দুইটা, এখানে একটা তিনটা, চারটা, পাঁচটা, এবং ব্যাকে হচ্ছে আপনার এখানে এরকম চেম্বার, মানে এখানে চেম্বার না, এখানে একটা ইয়ে আর কি, পাঁচটা কালার হচ্ছে এটার ছয়টা কালার। আজকের প্রতিটা ব্যাগে ছয়টা করে কালার অ্যাভেলেবেল পাবেন। একটা হচ্ছে ডিপ পিঙ্ক কালার পাচ্ছেন এটাতে, একটা হচ্ছে deep purple colour, deep purple, deep pink, একটা হচ্ছে নেভি ব্লু, সামনে আসেন ভাইয়া, সামনে থেকে দেখেন, একটা হচ্ছে লাইট গ্রিন, একটা হচ্ছে light purple, last one colour হচ্ছে লাইট পিঙ্ক কালার। টোটাল 6টা কালার দেখাইছি, যার যে কালারটা পছন্দ হবে। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1300 টাকা প্রাইস থাকছে এইগুলার। আচ্ছা, আমি এই পাশে চলে আসি, যেহেতু ছোট্ট ভিডিও তো একটু দ্রুত দেখবেন বা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে একটা না একটা ইনশাল্লাহ পছন্দ হবে। এখন দেখা হচ্ছে এই যে বলছিলাম যে আজকের ভিডিওতে সবগুলো দুইটা করে সাইজ, এইটার বড় সাইজটা দেখেন, এইটারই বড় সাইজটা একটু 19-20 করা হয়েছে, আমি দেখাই। এই যে এটার বড় সাইজটা হচ্ছে এখানে হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে, হালকা প্রিন্ট, এবং এখানে রাবার ইউজ করা হয়েছে, কালার কন্ট্রাস্টিং করা হয়েছে। আমি দেখাই, এটারও কালার কিন্তু আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল, আমি 4টা নিছি, আরও কালার একটা কালার ব্লু কালার লাগলে দিব আমরা। সামনে আসেন, এটার কম্পার্টমেন্টগুলো দেখাই। এখানে একটা ছোট চেন, এখানে একটা ছোট চেন, ঢাকনার নিচে একটা তিনটা, মিডল চারটা, মেন পাঁচটা, এবং ব্যাক সাইডে হচ্ছে একটা, 6টা চেম্বার পাচ্ছেন। এবং কালার হচ্ছে 4টা কালার বা 5টা কালার আছে, আমি 4টা দেখাই দিচ্ছি। Light green, deep pink colour, deep purple colour, সবার পছন্দের রিকোয়েস্টেড কালার ব্ল্যাক কালার, এবং নেভি ব্লু কালার যারা চাচ্ছেন এটাতে নেভি ব্লু কালার দেওয়া যাবে। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র 1400 টাকা প্রাইস থাকছে এগুলার। তারপরে হচ্ছে আরেকটা বর্তমানে সবচেয়ে হাইপ মডেল, এটা হচ্ছে ল্যাটিন শিপের আরেকটা মডেল। এটাও খুব সুন্দর কালার কন্ট্রাস্টের ভিতরে, এখানে হচ্ছে আপনার ইয়েলো কালার লাইনিং, এখানে লেখা, এখানে হচ্ছে ইয়েলো কালারের প্রিন্টেড একটা আপনার পার্ট আছে এখানে। এটা কিন্তু দুইটা আপনার জিনিস সিকিউর করা হয়েছে, একটা হচ্ছে আপনার প্লাস্টিক দিয়ে আপনার একটা সিকিউর লক, তারপর হচ্ছে চেইন, দুইটা অপশন এখানে। তারপরে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, সামনে একটা পাঁচটা, এবং ব্যাক সাইড হচ্ছে এরকম। টোটাল হচ্ছে 5টা চেম্বার। এই ব্যাগের কালার হচ্ছে 4টা, লাইট পার্পলের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, পিঙ্কের সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট। এবং আরেকটা কথা আমি ক্লিয়ার করি, এই ব্যাগে কিন্তু আপনার এই কন্ট্রাস্টগুলো কিন্তু আবার কন্ট্রাস্ট চেঞ্জ হয়। টোটাল বলতে গেলে 8টা কন্ট্রাস্ট পাবেন। এই পিঙ্কে আপনি ইয়েলো পাবেন, পিঙ্কে আপনি রেড পাবেন, মানে কন্ট্রাস্ট চেঞ্জ হবে, এক এক সময় এক একটা কন্ট্রাস্ট পাবেন। এইটাই যে পাইতে হবে এরকম না কিন্তু। এই একটা কালার, তারপরে হচ্ছে অ্যাশের সাথে অরেঞ্জ কালারটা খুব সুন্দর ফুটছে। এটা ব্যাক সাইড হচ্ছে এরকম, লাস্ট কালার হচ্ছে আপনার ডিপ পার্পেল প্লাস হচ্ছে ইয়েলো কালার। একটু দ্রুত করতেছি আজকের ভিডিওটা, কারণ যেহেতু এখন সিজনাল সময়, তো এখন কিন্তু আপনাদের জন্য ভিডিও করা আমরা সময় পাই না, তারপরও সময় বের করে আমরা ভিডিও করতেছি। ডিপ পার্পলের সাথে হচ্ছে ইয়েলো কালার, প্রাইস হচ্ছে সেম প্রাইস থাকছে আজকের জন্য শুধুমাত্র 1400 টাকা। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, আজকে কোনো দামাদামের অপশন নাই, সব ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলতেছি 1400 টাকা। তারপরে হচ্ছে লাস্ট প্রোডাক্ট আজকের, এটাও কিন্তু ল্যাটিন শিপের আরেকটা মডেল। দেখেন এখানে হচ্ছে একটা ডাকনা সিস্টেম পকেট, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ব্যাকে একটা, ছয়টা। এই ব্যাগের কালার কিন্তু দুইটা কালার আমাদের শপে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর কালার কন্ট্রাস্টিং এর ভিতরে লাইট ক্রিম, কফি এবং ইয়েলো কালারের লাইনিং পাচ্ছেন। এবং এইটারই আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা। ছয়টা চেম্বার অ্যাভেলেবেল, প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে, একেবারে ফিক্সড প্রাইস 1400 টাকা প্রাইস পাচ্ছেন আজকের জন্য। তো আজকের জন্য এ পর্যন্তই ছিল। যার যে ডিজাইনটা পছন্দ হয়েছে বা যে কালারটা পছন্দ হয়েছে, শুধুমাত্র ছোট্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন। আমাদের ভিডিও ডান পাশে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই থাকছে, চাইলে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।